পঁচিশে ডিসেম্বর বিশ্বের কোটি কোটি খ্রিস্টিয়ানদের সাথে আমরা বাংলাদেশেও মহা সমারোহে আনন্দের সাথে বড়দিন অর্থাৎ ক্রিসমাস পর্ব পালন করছি। ইহুদি জাতি যুগ যুগ ধরে তাদের মুক্তিদাতা মসীহের জন্য অপেক্ষা করেছে। নবীরা তার আগমনের কথা ঘোষণা করেছেন, এমনকি তাদেরকে প্রস্তুত হতে বলেছেন, তারা যাতে হৃদয় মন পরিষ্কার করে, পুতপবিত্র হয়ে উঠে, ন্যায়সঙ্গত জীবন যাপন করে, দরিদ্রদের সেবা করে। আজ থেকে প্রায় দুই হাজার চব্বিশ বছর আগে ঈশ্বর তো নয়, যীশুখ্রিস্ট ঈশ্বরের শক্তিতে কুমারী মারিয়ার গর্ভে বেথলেহেমের জীর্ণ গোশালায় জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত দীনবেশে গোশালাতে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন ত্রিশ বছর, তিনি তখন তার প্রকাশ্যে প্রচার কাজ শুরু করেন। প্রচারের প্রারম্ভেই তিনি বলেন যে তোমরা মন পরিবর্তন করো, পাপ, অসত্য, অন্যায় থেকে মন পরিবর্তন করো, যা সত্য, সুন্দর, ভালো এবং কল্যাণকর তাই করতে তিনি সবাইকে আহ্বান জানান। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আমরা যাতে পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। তার প্রচারের সাথে সাথে অনেক মানুষ তার প্রচারে আকৃষ্ট হন, তার চারপাশে ভিড় জমান তার সেই অমৃতময় বাণী শোনার জন্যে। তিনি দীন দরিদ্র, পাপী তাপী, নির্যাতিত, অস্পৃশ্য মানুষের পক্ষ অবলম্বন করেন। তিনি বলতেন, অসুস্থদের জন্যে ডাক্তার প্রয়োজন, সুস্থদের জন্যে নয়। তিনি এ জগতে যখন ছিলেন, অনেক মানুষকে তিনি সুস্থতা দান করেছেন। তিনি অন্ধকে দৃষ্টি দিয়েছেন, বোবাকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, কালাকে শোনার ক্ষমতা দিয়েছেন, এমনকি মৃত মানুষকে তিনি জীবন দান করেছেন। তিনি বলেছেন, আমি সেবা পেতে নয়, সেবা করতেই এ জগতে এসেছি। এবং তিনি আমাদেরকে বলেছেন আমরা যাতে একে অন্যের সেবা করি, একে অপরকে ক্ষমা করি, শুধু পাড়া প্রতিবেশীদের নয়, এমনকি শত্রুকেও আমরা ক্ষমা করি। আবার তিনি বলেছেন যে আমরা যখন ক্ষুধার্তকে অন্ন দান করি, তৃষ্ণার্তকে জল দান করি, অসুস্থকে সেবা করি। এই সেবাগুলো তিনিই গ্রহণ করেন। এই সেবার মধ্য দিয়ে আমরা আসলে ঈশ্বরকেই সেবা করি। এবছর অক্টোবর মাসে পুরো মাস আমরা পুণ্যপিতা পোপ মহোদয়ের সাথে এক মাসব্যাপী একটা মহাসম্মেলন করেছি। আর এই সম্মেলনের মধ্য দিয়ে ক্যাথলিক church এই ইচ্ছা প্রকাশ করে, সেটা হলো যে ক্যাথলিক church যেখানে আছে সেখানে সব জাতি গোষ্ঠী সব মানুষদের নিয়ে একটা একতার, একটা মিলনের সেতুবন্ধ সেতুবন্ধন স্থাপন করতে চায়, ভ্রাতৃত্ব, একতা ও মিলন ঘটাতে চায়। আবার এখানে বলা হয়েছে যে বিশ্বের নারীরা অনেক বৈষম্যের শিকার, অথচ নারী পুরুষ আমরা প্রত্যেকেই ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্ট। তাই একই মর্যাদা, একই গৌরব, একই সম্মান ঈশ্বর আমাদেরকে দিয়েছেন। তাই নারী পুরুষের যেই বৈষম্য সেটা দূর করতে হবে। আর এবছর আমরা যখন বড়দিন উদযাপন করছি তখন আমরা দেখি যে প্রভু যিশু যেখানে জন্মগ্রহণ করেছেন সেখানে সেই ইসরায়েল, প্যালেস্টাইন, বেথলেহেমে সেখানে যুদ্ধ চলছে। প্রায় চল্লিশ হাজার প্যালেস্টাইনিয়ান মৃত্যুবরণ করেছে, অনেক ইসরায়েলীয় সৈন্যরা মৃত্যুবরণ করেছে। রাশিয়া, ইউক্রেনে যুদ্ধ চলছে, সিরিয়াতেও অনেক মানুষ কষ্ট পাচ্ছে। শান্তিরাজ প্রভু যীশুখ্রিস্ট এ ধরাতে আসছেন। তাই আমরা বিশ্বাস করি, প্রার্থনা করি তার আগমনে সবাই শান্তি লাভ করুক। ছাত্র জনতার বিপ্লবের ফলে আমাদের বাংলাদেশে একটা নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা অনেক প্রত্যাশা করি, অনেক স্বপ্ন দেখি এই বাংলাদেশটা হয়ে উঠবে একটি গণতান্ত্রিক, অসাম্প্রদায়িক এবং ভ্রাতৃত্বের উন্নত একটা দেশ। আমরা প্রার্থনা করি এই সরকারের জন্যে, যাতে এই যে আমাদের নতুন স্বপ্ন আমরা দেখছি, এই স্বপ্নগুলো পূরণ হয়। প্রভু যীশু খ্রিস্টের জন্মতিথি আপনাদের প্রত্যেকের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। আমি সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ বড়দিন, ম্যারি ক্রিসমাস।